মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে শহর কলকাতার পাশাপাশি জেলায় জেলায় পুজো কার্নিভাল শুরু প্রস্তুতি। দুর্গাপুর ও আসানসোলের পূজা কার্নিভালেরও শেষ প্রস্তুতি খতিয়ে দেখলেন পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসক এস পেন্নাবালাম। উপস্থিত ছিল বিদ্যুৎ দপ্তর, পিডব্লিউডি থেকে শুরু করে অন্য সংশ্লিষ্ট দপ্তর। বৃষ্টির দিকে তাকিয়ে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা। রাস্তা জুড়ে প্রস্তুত করা হচ্ছে শেড। আসানসোলের ভগৎ সিং মোড় থেকে কোর্ট মোড় পর্যন্ত ওয়ান ওয়ে করা হয়েছে। মাঝে মাঝে কাটিং রাখা হয়েছে। এবারে কার্নিভালে 15টি পুজো কমিটি অংশগ্রহণ করছে। দর্শনার্থীদের সুবিধার্থে থাকছে পর্যাপ্ত ব্যবস্থা, জানালেন পশ্চিম বর্ধমানের জেলা শাসক।
প্রস্তুতি কাজগুলো অনেকটাই শেষ, যেমন মতলব যেমন স্টেজ করা, বাকি ইত্যাদি যেগুলো ইনফ্রাস্ট্রাকচার কাজগুলো অনেকগুলো শেষ আছে। আমাদের পূজা কমিটিগুলোও যারা যারা পার্টিসিপেশন করবে আমরা কনফার্মেশন পেয়ে গেছি। এখন ফাইনাল কাজগুলো চলছে আমাদের। এটা আশা করি আমরা আজকে রাতের মধ্যে শেষ হয়ে যাবে। আমরা প্রস্তুত আছি। এখানে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা একটা থেকে যাচ্ছে কালকে, তবু একটু প্রেডিকশনটা অতটা নেই। আজকে যেমন বেশি আছে বৃষ্টি হওয়ার সম্ভাবনা, কালকে অতটা সম্ভাবনা নেই, কিন্তু তবুও আমরা কিছু জায়গায় আমরা ব্যবস্থা রাখছি যাতে লোক বৃষ্টি হলে দাঁড়িয়ে যেতে পারবে, ওই রকম কয়েকটা জায়গায় আমরা ব্যবস্থা রাখছি। মোটামুটি এখানে 15টা পূজা কমিটি পার্টিসিপেশন করছে, এটা আমরা কনফার্মেশন পেয়ে গেছি। বাকি কালচারাল টিম কারা কারা আসছে কমিটি বলে দিতে পারবে।
এছাড়াও জেলাশাসক আরও জানালেন,
টয়লেট আছে, আমাদের ড্রিঙ্কিং ওয়াটার অনেক জায়গায় রাখা আছে, পাউচগুলো থাকছে, মেডিকেল টিম দুটো মেডিকেল টিম উইথ অ্যাম্বুলেন্স থাকছে, ফায়ার টেন্ডার দুটো ফায়ার টেন্ডার থাকছে, পিডব্লিউডি ইলেকট্রিক্যালের পুরো টিম এখানে উপস্থিত আছে। বাকি পুলিশ ওনাদের অ্যারেঞ্জমেন্টটা, ট্রাফিক রেস্ট্রিকশন এগুলো অলরেডি ডিসকাস করে নেওয়া হয়েছে, ওনারা করিয়ে নেবেন। বাকি যা যাগুলো অ্যারেঞ্জমেন্ট লাগে, বাকি মতলব যেটার জন্য আমাদের কার্নিভাল সুন্দরভাবে হওয়ার জন্য এটা সমস্ত অ্যারেঞ্জমেন্টগুলো প্ল্যানিং করা আছে।
তৃণমূল নেতা তথা কার্নিভাল কমিটির অন্যতম সদস্য গুরুদাস চট্টোপাধ্যায় জানান, সব ব্যবস্থা প্রায় শেষ পর্যায়ে। আশা সব মিলিয়ে জমজমাট কার্নিভাল হবে।
কালকে কার্নিভালের জন্য আসানসোলবাসী তথা দুর্গাপুর, শিল্পাঞ্চল, জামুরিয়া, রানীগঞ্জ, হীরাপুর সমস্ত লোকজন যাতে এখানে এসে উপস্থিত হয় তার ব্যবস্থা আমরা করেছি। আকাশ মেঘাচ্ছন্ন আজকে আছে, কালকে হয়তো ঠিক হয়ে যাবে মায়ের দয়ায়। তো কার্নিভাল ভালোভাবেই আসানসোলে অনুষ্ঠিত।
কত লোক আসতে পারে এখানে?
আমাদের এবারে টার্গেট তো ছিল 20,000, কিন্তু মেঘের জন্য হয়তো কিছুটা কম হতে পারে, কিন্তু লোক আসবে।
পুজোর পরেই কার্নিভাল উৎসবে বিশেষ মাত্রা যোগ করে, তাই এখন কার্নিভালের অপেক্ষায় মুখিয়ে আসানসোলবাসী। Trinanjan Chattopadhyay report, Calcutta news.